এটা হলো খান জাহান আলীর মাজারের মূল ফটক। সুবিশাল যে গেটটি দেখতে পাচ্ছেন, এখান দিয়েই খান জাহান আলীর মাজারে প্রবেশ করতে হয়। তো আমরা এসেছিলাম মাজারটি দেখার জন্য। খান জাহান আলী ছিলেন একজন মহান শাসক এবং মুসলিম ধর্ম প্রচারক। তিনি বাগেরহাটের স্থানীয় শাসনকর্তা ছিলেন। যদিও তার জন্ম দিল্লির একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে পরিবারে হয়েছিল। তো গেট দিয়ে প্রবেশ করতেই আমরা চারপাশে অনেক দোকানপাট দেখতে পেলাম। দোকানগুলোতে বেশ সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছিল। খান জাহান আলী সম্পর্কে যেটা বলতে চাই, তিনি অত্র অঞ্চলে কিন্তু জনসাধারণের জন্য প্রচুর কাজ করেছিলেন। তিনি এই এলাকায় সুপেয় পানির বড়ই অভাব ছিল একসময়। তো তিনি এলাকার জনসাধারণের জন্য পানি, সুপেয় পানির অভাব দূর করার জন্য তিনি দুটো বড় বড় দিঘি কিন্তু কর্তন করেছিলেন। ছোট বড় আরও অনেক দিঘি তিনি কর্তন করেছেন, কিন্তু এই দুইটি দিঘি বিশেষভাবে উল্লেখযোগ্য। একটি তার মাজারের দক্ষিণ পাশে এবং আরেকটি দিঘি ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশে। ষাট গম্বুজ মসজিদটিও কিন্তু তার হাতেই তৈরি। এখানে একটা সরকারি ভবন দেখা যাচ্ছে, বেশ চমৎকার একটি ভবন। আমরা তার পাশ দিয়ে যাচ্ছিলাম, দোকানগুলো কিন্তু চমৎকার সাজানো গোছানো দেখা যাচ্ছিল। তো সুন্দর সুন্দর খেলনা বা বিভিন্ন কারুকার্য সম্বলিত বিভিন্ন পণ্য আমাদের চোখে পড়ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তো খান জাহান আলী সম্পর্কে যেটা বলছিলাম, তিনি কিন্তু তেরোশো উনসত্তর সালে জন্মগ্রহণ করেন। তিনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। অত্র এলাকাগুলো তৎকালীন সময়ে বিভিন্ন লোকের বাংলা বিভিন্ন লোকের দখলে ছিল। তো তিনি বাংলার শাসনকর্তা হিসেবে বাগেরহাট জেলায় এসেছিলেন। এসে তিনি সাধারণ মানুষের বিভিন্ন দুঃখ দুর্দশা নিয়ে ভাবতেন এবং কিভাবে সেগুলো দূর করা যায় তিনি তার যথাসাধ্য চেষ্টা করেছেন এবং সেই সাথে তিনি ইসলাম প্রচার করেছেন।
তার ইসলামের জন্য তার অনেক বড় অনেক অবদান ছিল। তো আমরা দোকানপাটগুলো দেখছিলাম এবং মনোমুগ্ধকর দোকানপাটগুলো আমাদের মনকে মনোমুগ্ধ করছিল। দেখতে দেখতে আমরা মাজারের দিকে এগিয়ে যাচ্ছিলাম। যেতে যেতে আমরা দু একটি দোকান বেশ সাজানো দেখছিলাম। বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, যেটি বিশ্ব ঐতিহ্যের একটি অংশ আমরা জানি, সেটিও কিন্তু তার হাতেই নির্মিত হয়েছিল। তিনি প্রায় নব্বই বছর বেঁচে ছিলেন। চোদ্দোশো উনষাট সালে তিনি মারা যান বলে আমরা জেনেছি। তো তার মা মাজারটি এখন আমরা সামনে দেখব। তার মাজারে কিন্তু প্রতি বছর একটা সময় ওরস অনুষ্ঠিত হয়, সেখানে প্রচুর লোকজনের আনাগোনা হয়। আমরা দেখছি এখানে কিন্তু দোকানগুলো বেশ চমৎকার, বিভিন্ন মনোমুগ্ধকর পণ্য কিন্তু সাজানো দেখা যাচ্ছে। দিনের আলো একটু কমে যাওয়ার কারণে রাতে দোকানগুলো আরও ঝলমল করছে করছে। তো আমরা মাজারের আরও একটি গেটের সামনে এসে উপস্থিত হয়েছি। আমরা মাজারের ভেতরের দিকে প্রবেশ করছি। এখান থেকে কিন্তু মাজারটি বেশ ভালোভাবে দেখা যাচ্ছে। এটি হলো সেই বিখ্যাত খান জাহান আলীর মাজার। এখানেই তার মৃতদেহকে সমাহিত করা হয়েছে। দেখুন, গম্বুজটি বেশ চমৎকার, যেটি চোদ্দ শতকে নির্মিত হয়েছিল, আজ থেকে প্রায় পাঁচশত বছর আগে। সেগুলো এখনও সগৌরবে টিকে আছে। দেখুন, দৃষ্টিনন্দন কারুকার্য সম্বলিত এখানে আরও একটি ছোট গেট দেখা যাচ্ছে। এই গেটটি দিয়ে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন মূল মাজারটা, যেখানে তার মৃতদেহটা রাখা হয়েছিল সেখানে কিন্তু যেতে পারবেন, কিন্তু এখন আটকানো আছে। এই পাশ থেকে কিন্তু আরও একটু দেখা যাচ্ছে যে তার মূল মৃতদেহটি। এখানে সামনে কিন্তু একটি মসজিদ আছে, আপনারা আসলে চাইলে এখানে নামাজ পড়ে নিতে পারবেন। এখানে কিন্তু একটা সুন্দর ঘাট বাঁধানো আছে, যেখানে মানুষজন অজু করছে দেখা যাচ্ছে। আপনারা আসলে এখানে অজু করতে পারবেন। এই সেই দিঘি, যেটি তিনি স্থানীয় মানুষের পান সুপেয় পানি জলের অভাব পূরণের জন্য খনন করেছিলেন। আসলে এই দিঘিটি দুইশো একর বা দুইশো বিঘা জমির উপরে অবস্থিত। দিঘিটি কিন্তু অত্যন্ত চমৎকার। দেখুন, আগেকার মান রাজারাও কিন্তু সাধারণ জনগণের কথা চিন্তা করতেন। তারা কিন্তু রাজা ছিলেন, তারা যেভাবে ইচ্ছা সেভাবে জনগণকে শাসন করতে পারতেন, কিন্তু তারাও দেখুন জনগণের জন্য কত মহৎ কাজ করে গেছেন। তো আজকালকে এরকম কাজ শাসকদের দ্বারা খুব কমই দেখা যায়। দেখুন কি সুন্দর দিঘিটি তিনি খনন করেছিলেন অত্র এলাকার সাধারণ মানুষের পানীয় জলের অভাব পূরণ করার জন্য। এখানে কিন্তু তিনি দুটি কুমির রেখেছিলেন যাতে দিঘিটি কেউ নষ্ট করতে না পারে এবং যাতে দিঘিটি কেউ আক্রমণ করতে না পারে। পরবর্তীতে কুমিরগুলো কিন্তু মারা যায়, তাদের বসবাসের পরিবেশ বিঘ্নিত হওয়ার কারণেই হয়তো পুকুরটি মারা গেছে। এখান থেকে কিন্তু খান জাহান আলীর মাজারের মূল তার যেখানে মৃতদেহটি সমাহিত করা হয়েছিল সেটি দেখা যাচ্ছে। এখানে আমরা আর বেশি ভিতরে যাইনি, যেহেতু এখানে অনেক লোক।